ক্রিটিক্সরা বলছে, লিগ্যাল এবং কনস্টিটিউশনাল কমপ্লেক্সিটি। কোনো এআইকে মিনিস্টার হিসেবে নিযোগ করা কি কনস্টিটিউশনের বাউন্ডারির মধ্যে পড়ে? কোনো রং ডিসিশন হলে দায় কার? হিউম্যান অফিসিয়ালদের বিরুদ্ধে কীভাবে দায় আরোপ করা হবে, যখন ডিসিশনের পেছনে অ্যালগোরিদমিক লজিক কাজ করবে, ব্ল্যাকবক্স অ্যালগোরিদম? যদি অ্যালগোরিদম ট্রান্সপারেন্ট না হয়, তাহলে হিউম্যান পলিটিক্যাল পার্টি অ্যালগোরিদমের মাধ্যমে পাওয়ার কনসেন্ট্রেট করতে পারে। তখন দুর্নীতি নতুন রূপে আসবে। ডেটা ও ইনপুট ম্যানিপুলেশন। এআই তখনই নিরপেক্ষ হবে যখন ট্রেনিং ডেটা ও ইনপুট নিরপেক্ষ, কিন্তু ডেটা যদি টুইক করা হয়, তাহলে এআই দুর্নীতির নতুন মাস্ক হবে। স্ট্রাকচারাল প্রবলেম। অনেক সময় করাপশনের কারণ পলিটিক্যাল ইন্টারেস্ট, জুডিশিয়ারির উইকনেস, মিডিয়া ফ্রিডমের অভাব, এসব হচ্ছে ইনস্টিটিউশনাল। শুধু প্রকিউরমেন্টে এআই লাগালে এগুলো সলভ হবে না। সিটিজেন ট্রাস্ট। মানুষ যদি বিশ্বাস না করে যে সিস্টেম ফেয়ার, তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ টেকনোলজি ফেল হবে। মানুষ প্রশ্ন করবে, কে ডিয়েলাকে করাপশন থেকে সেভ করবে? কিভাবে কাজ করবে? ইমপ্লিমেন্টেশন ও তত্ত্বাবধান। যদি কোনো গভর্নমেন্ট এআইকে ডিসিশন মেকিংয়ে যুক্ত করে, তবে ফলো করা দরকার লিগ্যাল ফ্রেমওয়ার্ক, ক্লিয়ার রুলস, কবে এআই ডিসিশন নেবে, কবে হিউম্যান তত্ত্বাবধান বাধ্যতামূলক, ট্রান্সপারেন্ট অ্যালগোরিদম পলিসি, ডিসিশনের conditions, metrics, training data publish করতে হবে, third party audit, independent review algorithm ও ডেটার আপিল ও রিভিউ সিস্টেম, ভিকটিম পার্টি যেন হিউম্যান অথরিটির কাছে আপিল করতে পারে, সাইবার সিকিউরিটি, হ্যাকিং ও ডেটা ম্যানিপুলেশন রোধে স্ট্রং সিকিউরিটি। ইন্টারন্যাশনাল লেসন। অন্য কোথাও এমন কিছু হয়েছে? ডিজিটাল গভর্নেন্সের আইডিয়া নিউ নয়। এস্তোনিয়ার ই গভর্নেন্স সাকসেসফুল, কিন্তু সেখানে ডিসিশন হিউম্যান নির্ভর। অন্যদিকে ব্ল্যাকবক্স অ্যালগোরিদম থাকলে করাপশন নতুনভাবে জন্ম নেয়। ফিউচার হোপফুল কিন্তু কশাস। যদি proper legal framework, public acceptance ও সিকিউরিটি সিস্টেম থাকে, তবে এআই করাপশন রিডিউস করতে পারে। কিন্তু ফ্রেমওয়ার্ক দুর্বল হলে এটি নতুন করাপশন মডেল হবে। শেষ কথা, technology tool, human controller, Diella বা অন্য কোনো এআই যখন গভর্নমেন্ট ডিসিশনে যুক্ত হবে, তখন দরকার তিনটি শর্ত: ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি ও হিউম্যান কেন্দ্রিক কন্ট্রোল। না হলে এটি ছদ্ম পাওয়ার সেন্টার হবে। এই ছিল আজকের মাইন্ড গ্লোবের পর্ব। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং মাইন্ড গ্লোব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব আরও চমকপ্রদ বৈজ্ঞানিক তথ্যভিত্তিক ভিডিও। মাইন্ড গ্লোবের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।